ব্যক্তির নাম হচ্ছে মাতাল বব।
মাতাল বব।
মাতাল।
যাব না, জাস্ট হচ্ছে যে স্টলে এই নিষিদ্ধ ঘোষিত কোনো বই বা তারা যেটা দাবি করতেছে, আমরা এটা অলরেডি কিছু খতিয়ে দেখছি, আরো কিছু হয়তো বাকি আছে। আপাতত স্টল এটা বন্ধ থাকবে, এটা আমরা কথা বলেছি।
এছাড়া
বাংলা একাডেমির যে কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলেছি।
বোম দেন, বোম দেন।
হ্যাঁ, এটা স্টল বন্ধ থাকবে। 2 নাম্বার, তার বিরুদ্ধে যে অভিযোগ আছে তাকে আমরা এখন গ্রেপ্তার করতেছি, নিয়ে যাব, থানায় নিয়ে যাব। আমরা খতিয়ে দেখে তার বিরুদ্ধে সে যতটুকু অপরাধ করেছে এই অপরাধের জন্য আমরা মামলা দিব। ঠিক আছে,
স্টল নাম্বার কত এবং প্রকাশকের নাম কি?
জনাব মাসুদ, জনাব মাসুদ, ওনার নামটা কি?
তাহলে কি এখন এখন
ওনার নামটা কি?
স্যার, এটা আমি বলি, স্টল নাম্বারটা আমি বলি,
আটক করে পরবর্তীতে মামলা দেওয়া হবে?
স্টল নাম্বার এবং প্রকাশকের নাম,
128 মনে হয়, 128 না, 128, আর নাম হচ্ছে সব্যসাচী।
স্টল নাম্বার হচ্ছে,
প্রকাশকের নাম বা ওই স্টলের ব্যক্তির নামটা কি?
আচ্ছা, ব্যক্তির নাম আর পুরোটা কি?
মালিকটা কি স্টলের?
ব্যক্তির নাম হচ্ছে মাতাল বব।
মানে আপনারা কাকে গ্রেফতার করছেন?
মাতাল বব।
মাতাল বব।
মাতাল বব।
না, ওনার নাম হচ্ছে
বাস্তব নাম তার ফেসবুক।
ফেসবুক নাম এটা, মাতাল বব।
শতাব্দী ভব, শতাব্দী ভব।
ফেসবুক নাম বাস্তব নাম না, এনআইডি কার্ডের নাম কি তার?
ও আচ্ছা আচ্ছা, না না, ওই পাইছি। ওনার নাম হচ্ছে শতাব্দী ভব। শতাব্দী ভব, তাকে আমরা এখন একটু নিয়ে যাব। আপনারা একটু সবাই হেল্প করেন আমাদের, কারণ আমরা চাই না যে এখানে কোনো সিনক্রেট বা কোনো ঘটনা ঘটুক।
ওনাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা?
এখানে
মানে মামলা তো নাই, আপনারা কি পরবর্তীতে মামলা করবেন কিনা? আপনারা বলছেন গ্রেপ্তার, সেক্ষেত্রে মামলা দিবেন সেটা বলেন যে আমরা এখন আটক করছি, পরবর্তীতে গ্রেপ্তার করবেন, এইটাই।
না, এখানে যে বিষয়টা ঘটছে এইটার প্রেক্ষিতে নতুন মামলা হবে। হ্যাঁ হ্যাঁ,
গ্রেপ্তার করা হয়েছে। আচ্ছা আওয়ামী লীগের
আচ্ছা আচ্ছা, দোসরকে কি গ্রেফতার করতে হবে নাকি অ্যাকশন ডেভিল হান্টের
এটা হচ্ছে,
না, জানতে হবে তো ভাই, এগুলো একটা আইনি বিষয়টা তো
আওতায়?
এটা ভাই আপনারা একটু সবাই সহযোগিতা করেন আমাদের।
জানতে হবে ভাই।
এটা একবারে ঐতিহ্যবাহী একটা প্রাণের মেলা, বই মেলা।
প্রাথমিক প্রক্রিয়া।
এটা হচ্ছে, এটাতে যেন কোনোভাবে কোনো রকম কালিমালিপন না হয়, আমরা সবাই চেষ্টা করব।
জি জি।
বাংলাদেশের মানুষ হিসেবে আপনারা যেমন সাংবাদিকেরা যেমন সহযোগিতা করবেন, ওনার ভাইরা যারা আসছে তারা যেমন আমরা সহযোগিতা করবো, সবাই মিলে আমরা এই বই মেলাটা যেন সাকসেসফুলি এটা কমপ্লিটেড হয়, এটা আমরা সবাই চেষ্টা করবো। এই আমরা সহযোগিতা করবো, এইটুকু চাই।
জনাব মাসুদ, আপনার পরিচয়টা ভালো করে বলুন।
আমি মাসুদ আলম, আমি ডিসি রমনা।
ডিসি রমনা। এখন
অ্যাকশন ডেভিল হান্টের নিয়ে যেহেতু এখন সারা বাংলাদেশে।
ভাই, আমরা কথা হয়েছে, ঠিক আছে ভাইয়া, একটু একটু আমরা হেল্প।
আচ্ছা আচ্ছা, আর একটু বলি।
আচ্ছা, সর্বশেষ বলুন।
আর একটু,
আচ্ছা, বলেন বলেন বলেন।
আর একটু শেষ করে।